আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি মুরগির মাংস রান্না করব। আমি এখানে সব ধরনের মশলা নিয়েছি। এবারে তেল দিব পরিমাণ মতো, দিয়ে মশলা দিয়ে মাংসটাকে ভালো করে মাখাবো। আমার ছেলে মুরগির মাংস খেতে ভালোবাসে, আগে তেমন খেত না, ইদানিং বেশ মাংসের প্রতি তার টান হয়েছে। এখন তার সব ইয়েতেই মাংস চাই, তো তার জন্যই আমার রান্না। মাংস মাখানো হয়ে গেছে, এবার কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে উঠেছে, এবারে মাংসটা ঢেলে দিব। একটু নেড়ে চেড়ে কষাবো। আমার ছেলে মাংসতে আলু খুবই পছন্দ করে, শুধু সে না, আমিও খুবই পছন্দ করি। হালকা একটু কষিয়ে নিয়েছি, এবার একটু ঢেকে কষাবো, আবার একটু নেড়ে চেড়ে দিব। মাংসে আলু হলে মনে হয় স্বাদটাই অনেকটা বেশি লাগে। এবার একটু পানি দিব, দিয়ে কষাবো আর একটু সময়। ঢেকে দিব, ঢেকে দিয়ে আবার একটু কষিয়ে নিব। আমি ঢাকনা উঠিয়ে দিয়েছি, এবার একটু নেড়ে চেড়ে নিব। আর সামান্য একটু কষিয়ে ঝোল দিয়ে দিব। কষানো প্রায় হয়ে এসেছে, এবারে ঝোল দিয়ে দিব আর একটু পানি দিব। বলক উঠে এসেছে, এবারে ঝোলটা কমে আসলে তরকারি নামিয়ে ফেলবো। তরকারিটা হয়ে গেছে, আমি এর থেকে আর বেশি কমাবো না, কারণ আমার বাচ্চাও ঝোল খায়। তরকারিতে ঝোল না হলে খেতে চায় না। তরকারি হয়ে গেছে, এবারে আমি তরকারিটা বেড়ে নিব। কেমন হয়েছে রান্না জানাবেন কমেন্টে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।